আরুণি উদ্দালক। আরুণি বললেন, আমি জ্ঞানার্থী। গুরু আদেশ করলেন, যাও আমার ক্ষেত্রের আল বাঁধ। পরে তার ব্যাকুল আহ্বানে উঠে এসে বললেন আরুণি, জলপ্রবাহ রোধ করতে না পেরে আলে আমি শুয়েছিলাম, এখন আজ্ঞা করুন। ধৌম্য জানালেন, কেদারখণ্ড বিদারণ করে উঠেছ বলে তুমি উদ্দালক, সমস্ত বেদ তোমার অন্তরে প্রকাশিত হোক। পৌষ্য পর্বাধ্যায়, আদিপর্ব, মহাভারত। তবে কি আমি ভুলে যাই? দিকচক্রবাল শুধু বাসা বানাবার অন্য ছল? তবে কি অস্তিত্ব বড় অস্তিত্বের বেদনার চেয়ে? কার বাসা, কতখানি বাসা? তোমার সমগ্র সত্তা যতক্ষণ না দাও আমাকে, ততক্ষণ কোনো জ্ঞান নেই। ততক্ষণ পুরনো ধ্বংসের ধারে অবসন্ন শরিকের দিঘি। নীল কাচে আলো লেগে প্রতিফলনের মতো স্মৃতি, রাজবাড়ি, কবুতর ওড়ানো চত্বর, ভাঙা গ্রামে পড়ে আছ। শোনো, তবু একজন ছিল এই ধুলা শহরে আরুণি, সে আমাকে বলে গিয়েছিল আল বেঁধে দেবে সে শরীরে। আমি গুরু অভিমানে বসে আছি সেই থেকে। দিন যায়, রাত, আবার রাত্রির পরে দিন। অস্পষ্ট দুহাত নেমে আসে জানুর উপরে। জানা ও কাজের মধ্যে বহু সেতু, দেখাশোনা নেই। ঘরে ঘরে সকলেই নিঃসঙ্গ প্রস্তুত করে লক্ষ্মী উপাসনা। যে যার আপন সুখে চলে যায় পূর্ণিমার দিকে। আমার নিশ্শীল বসে থাকা। বিকল্প বন্ধুতা দেয় ঘটে জমে থাকা জল, অলস মধ্যর, হৃদয়ের কাছাকাছি মুখ নিলে ঘুরে যায় পাঁচটি পল্লব পাঁচ দিকে, আর সেই অবসরে ফেটে যায় জলস্রোত, কেননা প্রকৃতি নাকি শূন্যের বিরোধী। হাঁটু জল, বুক জল, গলা জল, শান্তি জল হয়ে ওঠে নীল জল, পীত জল, গলা জল। ঘট ভেঙে আমাদের ধরে ফেলে অতর্কিতে ভাসমান শূন্যের বিরোধী।
মধ্যরাত ছুঁড়ে দিলে নিজের পায়ের ভর খুলে যায় পঞ্চশীলময়, আর সেই অবসরে ছোটে বাণিজ্যের ঢেউ, ছলনা প্রস্তুত থাকে দিগন্ত অবধি। যে কোনো আঘাত লেগে উড়ে আসে চালচিত্র, ধসে যায় প্রাচীরের তল। কে কোথায় আছো বলে টলে পড়ে যায় সব কবুতর, ভাঙা রাজবাড়ি। তোমাদের হাতে গড়া একাল ওকাল জোড়া ব্রিজগুলি ঝলকে মিলায়। পাশের বাড়ির বউ শেষ রাতে অন্ধকার ডানা ঝাপটায় খোলা স্রোতে। এদিকে সকাল আসে প্রায় পরিহাসময় কাঞ্চনজঙ্ঘার যোগ্য রূপালী ঠমকে। বলে গিয়েছিল বটে, আছে কি না আছে কে বা জানে, ভুলে যায় লোকে। আবার সমস্ত দিক স্থির করে জল। এও এক জন্মাষ্টমী, যখন দুহাত জোড়া নীল শিশু হাতে নিঃস্ব দেহ জল ভেঙে যায়। আলোর কুসুম তাপে ছড়ানো গোকুল। যে কোনো যমুনা থেকে পায়ে বাজে বিপরীত চৌকাঠে জড়ানো তিন বোন। মুহূর্তের তুরি লেগে উড়ে যায় সমূহ সংসার, কেননা দেশের মূর্তি, কেননা দেশের মূর্তি দেশের ভিতরে নেই আর। গড়ে তুলবার দিকে মন দেওয়া হয়নি আর কি। সহজেই বাঁধ ভেঙে যায়। চেতাবনী ছিল ঠিক, তুমি আমি লক্ষ্যই করিনি কার ছিল কতখানি দায়। আমরা সময় বুঝে ঝোপে ঝোপে সরে গেছি শৃগালের মতো। আত্মপতনের বীজ লক্ষ্যই করিনি। আমার চোখের দিকে যে ভিখারি হেসে যায়, আমি আজ তার কাছে ঋণী। এত দ্বিধা কেন বলে লাঞ্ছনা করেছে যারা, তাদের সবার কাছে ঋণ। অবনত দিন ভাবে একা বাঁধ দেবে, তা কি কখনোই হতে পারে? আমাদের বিশ্বাস ঘটে না। আমাদের ঘরে ঘরে প্রতি পায়ে জমে ওঠে পলি, আর অলিগলি আতুর বৃদ্ধের হাতে খুঁজে ফেরে হারানো শরীর। আমাদের ঠোঁটে ওঠে হাসি। দুপুরে বাতাস ভরা কেঁপে ওঠা অশ্বত্থের পাতা যেমন নির্জন শব্দ তোলে, এখনো অম্বার স্বর ততখানি ঝরে পড়ে সুমন সুমন। আমাদের চোখে ভাসে সাবেক করুণা। অথবা কখনো নিজেরই অথর্ব দেহ যেমন ধিক্কারে টেনে প্রতি রাত্রিবেলা তোমার মুক্তির পায়ে ছুঁড়ে ফেলে দিই, তেমনি দূরের জলে দিয়ে আসি মৃত গাভী, গলিত শূকর, আর তোমাকেও মা। মুখে যে আগুন রাখি তত পুণ্য রটে না আমার। মৃত্যু শোকে কার অধিকার? কেবল অম্বার কণ্ঠ এখনো নদীর জলে, সুমন সুমন। আর আমি বলে উঠি, এসো এসো, উঠে এসো, উদ্দালক হও, স্পষ্ট হও, বাঁচো। শুধু মূর্খ অভিমানে বসে থেকে জলস্রোতে কখন যে আরুণি সুমন তৃষ্ণা দেবতার মূলে একাকার হয়ে যায় তা আমার বোধেও ছিল না। কখনো চোখের জল হয়ে ওঠে সোনা, কিন্তু কখন? সে কি এই আচ্ছন্ন বিলাপে? দীর্ঘ আলপথ ঘুরে এই কুব্জ ক্যারাভান তোমার দুয়ারে এসে ভিখারি দাঁড়ায়, আর তুমি শোকের আতস গড়া, তুমি কি সুন্দর মজ্জাহীন রাত্রিগুলি ওড়াও আকাশে, বণিকের মানদণ্ড মেরুদণ্ড বানাও শরীরে, বেতন জোগাও চোখে প্রত্যহ যাপন ছলে রাজপথে অন্ধকার ঘরে। তখন হে নগর, দীপান্বিতা ভাস্বতী নগরী, আকণ্ঠ নাগরী, মহিষের ধ্বস্ত দেহে যত লক্ষ রক্তবিন্দু জ্বালায় শকুন, তোমার রাত্রির গায়ে তার চেয়ে বেশি ফুলঝুরি। পোহালে সর্বরী তোমারই প্রভাত ফেরি মেতে ওঠে ত্রাণ মহোৎসবে। হবে, তাও হবে। মাথা খুব নিচু করে সবুজ গুল্মের ছায়া মুখে তুলে নিলে ওর দেহ হয়ে ওঠে আমাদেরই দেহ। তাছাড়া এ অভিজ্ঞতার অন্য কোনো মানে নেই। যখন আঙুল থেকে খুলে পড়ে নির্মল নির্ভর, তখনও দুখানি হাত দুঃখের দক্ষিণ পাশে স্থির রাখা, আরও একবার ভালোবাসা, এই শুধু, আর কোনো জ্ঞান নেই। আর সব উন্নয়ন পরিত্রাণ ঘূর্ণমান অগণ্য বিপণী দেশ জুড়ে, যা দেয় তা নেবার যোগ্য নয়। আমাদের চেতনাই ক্রমশ অস্পষ্ট করে সাহায্যের হাত। আছে সব সমর্পণে, এমনকি ধ্বংসের মধ্যে আবার নিজের কাছে ফিরে আসা, বাঁচা। তাই যে বলেছে আজও এই প্লাবনে সংক্ষোভে মেঘে আমার সমস্ত জ্ঞান চাই, সে বড় প্রত্যক্ষ চোখে আপন শরীর নিয়ে বাদ দিতে গিয়েছিল জলে। লোকে ভুলে যেতে চায়, সহজেই ভোলে।